বন্ধুরা, আমি এখন ভিডিও করছিলাম, ভিডিও বানাই, রিং লাইটটা জ্বলতে রয়েছে। আর রুষা ওখানে কি করছে বলো তো? টাকা সাজুগুজু করছে রুষা ওখানে। আর এই ফলগুলো এখন কাটবো আমি, ফলগুলো বৃষ্টিকে কেটে দেবো। এ রুষা, তুই কী খাবি? হ্যাঁ,
আমি আপেল খাবো।
আপেল? মুখের মাপ দিয়েছিস? দেখ তো মুখের মাপ দে তো দেখি। হাঁকার কত বড় হাঁটা আছে তোর? একটা আপেল ঢুকবে গোটা? হ্যাঁ, ব্যাং ঢুকবে। তো চলো, রুষা এখন আপেল খাবে বলেছে, তাও ওকে এখন বাবারে, নাকটা, নাকেরটা, নাকের থেকে একদম বেরিয়ে, ওরে বাবা গো, নাকেরটা ইয়েটা আংটাটা একদম নাক থেকে বেরিয়ে চলে আসলো দেখো।
কেন আমি তো কামড়ে কামড়ে খাই, দাঁত পড়বে। এবার নাকে পড়বে।
বাবারে, এখন আজ রান্না হয়নি দেখো, সব ডাঙায় শাক রেখে দিয়েছি, কি অবস্থা দেখো। বেশি নিয়ে কত বাসন, এই যে খেয়ে সব থালা বাসন রেখে দিয়েছি, খালি ডাল হয়েছে আর ভাত হয়েছে। তো চলো দেখি রুষাকে একটা আপেল বার করি। ছোট ছোট ওর মতো বাচ্চা বাচ্চা আপেল আছে, একটা একটা বাচ্চা আপেল বোটা। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে রুষার জন্য একটা বাচ্চা আপেল এনেছি, আর রুষার তাকিয়ে দেখো। দাঁড়া, সরে যা, সরে যা, আগে দেখাই। নাকের পড়েছে দেখো, দেখেছো কি নাকের পড়েছে দেখো। লেহেঙ্গাটা নিয়ে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, কেউ পরিয়ে দিচ্ছে না। খাবি না আপেলটা?
দাঁড়া, এটা লাগিয়ে নি।
দেখি কামড়া কামড়া দেখো, এক কামড়ে একটা আপেল একদম দেখো অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক করে দিয়েছে।
তো কামড়া খা খা দেখি আরো কতটা কামড়াবি, জোরে করে। দেখছো? দেখো দেখি মুখে কতটা। ওরে বাপ রে, কত বড় হাঁটা। দেখো বেদানাটা ছাড়াচ্ছি, আর এত সুন্দর বেদানাটা না একদম লাল টুকটুকে। কতদিন ধরে বেদানা লাল পাওয়া যাচ্ছিল না, এখন আবার বেদানাগুলো পুরো লাল হচ্ছে। কি ভালো লাগছে দেখতে বেদানা। দেখো এক থালা বেদানা খেয়ে নিল। দেখো একজনা বেদানা খাচ্ছে আর একজনা সাজুগুজু করছে। আয়নার সামনে থেকে মোটেও নড়ে না, সুন্দরী একদম।
পচা বেদানাগুলো দেখো।
আর আমি এদিকে জানলার ধারে বসে আছি, আমাকে তো দেখতে পাচ্ছ না, ছবিটা ভালো আসছে না। জানলার ধারে একদম ঝিরি ঝিরি বাতাস বইছে, দেখবে কি সুন্দর আবহাওয়াটা, দেখো কত সুন্দর আবহাওয়া।
তুমি কি করছো? এটা মৌমাছি।
শান্ত হবে।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কি ভাল লাগছে। তো আজকে ভাবছি একটু ছাদে যাবো, ছাদে গিয়ে একটু ভাবছিলাম। এখনও স্নান করিনি, স্নান এখন কখন করবো জানি না। কটা বেজে গেল বলো তো? 2:30 বাজে। ইদি বাবারে, ঘড়ির দিকে তাকাইনি, ফোন নিয়ে ব্যস্ত ছিলাম আর মিশো খুলে বসেছিলাম, মার্কেটিং করছিলাম।
আমি লিপস্টিক মুছছিলাম, খাচ্ছি না।
ওই দেখো আর একজনা লিপস্টিক মুছছিল, খাচ্ছিল।
লিপস্টিক মুছছিলাম, খাচ্ছিলাম না।
ওই দেখো কি করছিলি?
লিপস্টিক মুছছিলাম, খাচ্ছিলাম না বন্ধুরা।
ওইদিকে সরে যা, আরও সরে যা, তোকে দেখতে পাচ্ছে না বন্ধুরা, ওইদিকে সরে যা।
তাহলে অন্ধকার লাগছে না?
হ্যাঁ আরও সরে যা।
এদিকে তাহলে অন্ধকার হবে না।
বাজে মেয়ে হয়ে গেছে, বাজে মেয়ে,
আর বন্ধুরা তো দেখতে পাবে আমাকে, দেখতে পাবে বন্ধুরা।
বুঝেছ? কি করলি তুই?
আমার মুখ তো দেখাচ্ছে, বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছে না। বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছে না, আমার মুখ তো দেখাচ্ছে।
ওর মুখ তো দেখাচ্ছে, বন্ধুরা আমাদেরকে দেখতে পাচ্ছে না। ওরে বাবারে, আমার পেটে লাগছে, দেখেছো? বল বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো করে দেখা কেমন করে করবে, লাইক করো, লাইক লাইক।
বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব মানে এরকম আর লাইক মানে এরকম।
ওই দেখো, দেখেছো তো? চলো দেখি উঠি। আবারে আমার পেটের মধ্যে বসে পড়েছে। তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাবো বৃষ্টির হেলথে লাস্ট চেক আপ আছে। তো দেখো এই জামাটা আমার মিশো থেকে এসছে, মিশো থেকে নিয়েছি। জামাটা গায়ে টাইটও হয়েছে, তবুও তাও লোভ সামলাতে পারলাম না, জামা পরে নিলাম। আর দেখো মাথায় তেল দেওয়া আছে, বলো এখন এই নতুন জামাটা পরেছি, মাথায় তেল দেওয়া ভালো লাগে? তো রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তায় বেরিয়ে দেখছি একটাও রিক্সাওয়ালা নেই, কী করব? এই দাদুটা রিক্সাতে উঠতে হলে বললাম আস্তে আস্তে চালিও। আর দাদুটা কোথা দিয়ে ঢুকিয়ে যে রিক্সা নিয়ে, মানে চিন্তা করা যায় না, চালাতেই পারছে না। আর হেলথ থেকে বারবার করে ফোন করছে আমাদেরকে, আমরা বলছি তাড়াতাড়ি যেতে। আজকে অনেক খাটনি হয়ে গেছে, তো এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, উঠলাম, ভাবলাম কটা মুড়ি খাবো। মুড়িটা গলার মধ্যে লঙ্কা আটকে গেছে, ঝাল ঝাল তো। ওইটাকে আর কটা মুড়ি দিলাম,
দিও না, দিও না।
আর অল্প করে নেই, মুড়িটাকে এক কটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, মোচার চপ আর মুড়ি, আর মোচা খাই ছোচা, যে ছোচাতে রয়েছে। ছোচা বুদ্ধি হয়েছে দেখেছো? দেখো হেভি মাথায় বুদ্ধি। হ্যাঁ এসছে, দেখলা কেমন করলো, বাঁদিকে নাকে হাত দিয়ে তারপরে হাঁচি করলো।
এইটুকুনি মেয়ে চা খাচ্ছে।
আমি বড় হয়ে গেছি,
বড় আছে,
বুদ্ধি আছে, বুদ্ধি আছে, বড় হও, আরো বড় হও।
বড়।
উষাও চলে এসেছে, পাকা বুড়ির মতো চা দিয়ে মুড়ি খাবে আর মোচার চপ দিয়ে খাবে। তো মোচার চপগুলো খেলো না। তো চলো আমরা তাড়াতাড়ি করে এখন মুড়িগুলো খেতে থাকি, দিয়ে কটা রিলস ভিডিও বানাবো। টাটা।